আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে ও দেশের বাইরে যারা আছেন, আজকে একটা মিলন করার কবচ অথবা মিলন করার তাবিজ। যারা দূরে থাকে, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার টাকা পয়সা খাইয়া চলে গেছে, আপনাকে এখন পাত্তা দেয় না, ব্লক মারছে, এবং কি আপনার কথা শুনলেও জ্বলে যায়, তার জন্য আজকে এই নকশাটা আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখেন। যে নকশাটা পুরোটাই আমি ধরছি, দেখেন নিচ দিয়ে কিন্তু নকশারই আছে, একটু দূরে থেকে ধরা লাগে, তো সবাই একটু জুম করে আপনারা নকশাটা ই করেন, স্ক্রিনশট দিয়ে নেন, কারণ এটার কাজ কি কিভাবে হবে সেটা আমি বলে দিতেছি নিয়মকানুন সহ। দেখেন নিয়ম কিন্তু নিচে লেখা আছে যে মাতা পিতার সবাই কিন্তু লাগবো। মন্ত্রটার ছোট্ট একটা বীজ মন্ত্র আছে, আমি এই বীজ মন্ত্রটাও দেখা দিই। এই দেখেন, এটা হচ্ছে বীজ মন্ত্র। আপনি মন্ত্র লেখার পরে এটার পার একুশ বার করে একুশটা ফুঁক দিতে হবে এই নকশায়। যখন একুশ বার করে একুশটা ফু দিবেন তখন কিন্তু এই জিন চালান হবে, এই মক্কেলগুলা চালানি হয়ে যাবে, তাহলে যে কাজ হবে, তাছাড়া কিন্তু কাজ হবে না। অনেকেই বলে যে দাদা আপনার কাজগুলা সূক্ষ্মভাবে দেন, আমরা খুব সুন্দর বুঝে আরাম পাই, কাজ করি, ভালো কিছু দেন। কেউ বউ চলে গেছে, সে ঢুকরে ঢুকরে ঠুকরে ঠুকরে মরতাছে, কারো বাপ চলে গেছে, সে বাপকে পাইতেছে না বা হারায় গেছে, একটা লোক হারায় গেছে পাইতেছে না, তার জন্য করুন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আমি এই কাজ করে সফল হয়েই আমি এই কাজগুলো দিতেছি। আমি ভিডিওতে আসতাম না, অনেক মানুষই মনে করেন যে ভণ্ড প্রতারকরা টাকা পয়সা নিয়ে কাজ করে না, কাজের নামে দুষ্টমি করে ব্লক লিস্টে ফালা দিয়ে মনে করেন যে আপনাকে ঠকাইতেছে। তার জন্য বলতেছি যে যারা হক নষ্ট করেন সাবধান হয়ে যান, কারো টাকা মাইরে খাইয়েন না ভাই। কাজ না পারলে গেলে আপনি অন্য রাস্তা দেখা দেন যে ভাই আমি পারি না, ভালো একটা কাজের লোকের কাছে যান, তাতে সবচেয়ে থেকে আল্লাহ খুশি হবে। একটা মানুষ যখনই বিপদে পড়ে তখনই একটা মানুষের দ্বারে যা চাপে, বা একটা মানুষ তখনই তার কাছে যায় যে একটু ভালো জায়গা পায় বা ভালো সান্ত্বনা পায়, তার কাছে যায়। ভাই কবিরাজ মানে বুঝে কবিরাজি করেন, ইনশাল্লাহ আপনার টাকার অভাব, আপনি আমার কাছে আসেন, আমি আপনাকে টাকা দিব। যদি আপনার টাকার দরকার মনে হয় যে রুবেল ভাই আপনার কথাগুলো শুনে ভালো লাগছে, আমি আসছি, আমার কিছু টাকা দেন, আপনি ব্যবসা করে রাখেন, আমি দেবো। কিন্তু মানুষ আর ঠকাইয়েন না ভাই, ভালো হয়ে যান। সবাইকেই বলছি, যারা প্রতারণা করেন তাদেরকে, এর মধ্যে সবাই যে প্রতারণা করে তা না, ভালো মানুষও আছে, ভালো মানুষ না থাকলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। তবে দেশে ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা দিয়ে এই বলে আমি শেষ করব। এটা কি করবেন, কিভাবে করবেন, ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, বিস্তারিত আমাকে বললে আমি এটা নিয়মটা বলে দেবো। কারণ কিছু কিছু লোক অসৎভাবে এই কাজগুলো করে, তো এই জন্য দেওয়া যায় না। এটা দূরের লোককে কাছে আনা, আপনার স্বামী ধোকা দিয়ে চলে গেছে, আপনার স্বামী পরকীয়া করছে, তাকে ফিরিয়ে আনা, আপনার ওয়াইফ আপনাকে ধোকা দিয়ে আর এক ছেলের সাথে গেছে, তাকে ফিরিয়ে আনা, পরে পরকীয়ার থেকে ফিরিয়ে আনা, আপনার সন্তান হারায় গেছে তাকে ফিরিয়ে আনা, যে কোনো লোকেকে দূরের থেকে কাছে ফিরিয়ে আনা। আপনি যদি কাজ করেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।